আদালতের নির্দেশে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন এবং আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। তথ্য প্রমাণ খুঁজতে হাসপাতালে তদন্তে যাচ্ছে আধিকারিকরা। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানিতে প্রধান বিচারপতি আগামী সোমবার সিবিআইকে ফের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। তারপরেই দেখা যায় সোমবার দুপুরে আরজিকর হাসপাতালে পৌঁছয় সিবিআই এর একটি দল। দু তিন ঘন্টা সিবিআই এর তদন্তকারীরা আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমের সংলগ্ন জায়গায় তথ্য সংগ্রহ করেন। খতিয়ে দেখেন চেস্ট মেডিসিন বিভাগ এবং ওই সেমিনার রুমে কোন কোন পথে সিসিটিভি ক্যামেরা এড়িয়ে আসা যায় তার সম্ভাব্য জায়গাগুলো। তারপর সিবিআই এর আধিকারিকরা এমার্জেন্সি বিল্ডিং এর লাগোয়া একটি ক্যান্টিনের একতলা এবং দোতলায় বেশ কিছুক্ষণ সময় কাটান। সেখানকার কর্মচারীদের সঙ্গে কথা বলেন, পুরো জায়গাটা তারা ঘুরে দেখেন। এরপর সিবিআই আধিকারিকরা যখন বেরিয়ে যাচ্ছিলেন সেই সময় প্রথমে তাদের ঘিরে ধরেন একদল নার্স। তাদের মধ্যে কয়েকজন অন্যান্য হাসপাতাল থেকে এসেছিলেন। তারা সিবিআই এর তদন্তকারীদের ঘিরে ধরে তদন্তে কেন দেরি হচ্ছে সেই প্রশ্ন তোলেন। প্রশ্ন উঠতে থাকে, এক মাস তো হয়ে গেল, আর কতদিন লাগবে? বিচারের আর্জি জানাতে থাকেন। কয়েকজন কাঁদতে শুরু করেন।
আজ এক মাস হয়ে গেছে, এক মাস। আমরা তো মেয়ের মা তো নাকি?
এরপর সিবিআই এর তদন্তকারীরা যখন হাসপাতাল ছাড়ছেন তখনই তাদের ঘিরে ধরেন দু তিনজন ব্যক্তি, যার মধ্যে একজন গালিগালাজ করেন। সিবিআই হাসপাতাল থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু বিক্ষোভের মুখে পড়ে ফের হাসপাতালের ভেতরে ঢুকে আসতে বাধ্য হন। বিক্ষোভকারীদের দাবি, সিবিআই সব জানে, সব দেখতে পাচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না।
সামনে পুজো আসছে, চুড়ি আর শাড়ি কিনে নিয়ে পুলিশদের দিয়ে দিও। পুলিশদের কিচ্ছু হয়নি, তিরিশ দিন কেটে গেছে।
গাড়ি নিয়ে বেরোতে গেলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ শুরু হয়। ফলে সিবিআই কার্যত গাড়ি ঘুরিয়ে ভেতরে চলে আসেন। নতুন সুপারকে নিয়ে বেরোতে যান সিবিআই আধিকারিকরা, পরে তাকে রেখেই বেরিয়ে যান। তবে এই বিক্ষোভকারীরা কারা তাদের পরিচয় এখনো জানা যায়নি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.